ছিল?
থাকলে কি হতো, মানে তখন তো আমি অত কিছু বুঝতাম না বুঝতাম না। তারপরে হচ্ছে যে আমার বয়স ছোট ছিল, বয়স ছোট ছিল। আর আমি বিয়ের আগে কখনো আমি চাই নাই যে এমন কিছু করতে যে এটা বদনাম।
তখন বয়স কত?
তখন আমার তেরো বছর ছিল।
তেরো বছর, অল্প বয়স।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন
আর জানেনই তো যে গ্রামে অত কিছু মেয়েরা বুঝে না, কারণ শহরে যেরকম ছোট ছোট বাচ্চাদের হাতে ফোন, আর তখন তো আমাদের ফোন কেনার দেওয়ার মতো সামর্থ্য ছিল না। শুধু বাটামের ফোন ওটাই চালাইতাম, এছাড়া আর কোনো ফোন চালাতাম না, জানতাম না যে টাচ ফোনে কি হয় না হয়, সেটাও অত কিছু বুঝতাম না।
তো তো নিলে সমস্যা কি? একটু তো আপনিও খুশি হইলেন, সেও খুশি হইল।
বললাম না, তখন তো সেই মানে বুঝতাম না যে কি করলে কি হয়, কিভাবে কি হয়। কারণ তখন তো খালি একটা কথাই বাড়ির থেকে সবাই বলে দিছিল, যা করবে সাবধানে করবে, কারণ দূরের রাস্তা, দূরের পথে যাচ্ছে, ওখানে যদি মায়েরা ফেলা দেয় কেউ কিছু কইতে পারবে না, অজানা অচেনা, লাশের কোনো দাম থাকবে না কো, কারণ অজানা অচেনা কোথায় দিবে লাশ, ফালাই দিবে কোনো পাগারে টাগারে কিংবা কোনো নদীর ধারে, তো জানতেও পারবো না। এর জন্য আমি মানে সাহস পাইনি কিছু বলার। আর সবাইকে বলে দিছিলাম, পরে বলছিল যে তুই এখান থেকে যা, ওটাই তোর ভালো হবে।
তো এখন বসের চাহিদা পূরণ করতে পারেন নাই আপনি তাহলে?
না, বসের চাহিদা পূরণ করতে পারিনি, এর জন্য বসের আমাকে মানে চাকরি থেকে দরখাস্ত করছিল।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন কি?
এখন আমি চাচ্ছি যে এখন যথেষ্ট পরিমাণে জানাশোনা সব কিছু হয়েছে আমার।
এখন আপনার সবকিছু ঠিক আছে, না এরপরে আপনি কারোর সাথে থাকছেন?